কিছু বলবেন নাকি যে আসলে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আসলাম এই গোয়ালপাড়া জেলার জলেশ্বর সমষ্টি হাড়িভাঙ্গা গ্রামে। এখানে আসার উদ্দেশ্য হলো যে এই লোক যে দেখতে পাচ্ছেন, এখানে কয়েকজন লোক দেখতে পাচ্ছেন এবং বাড়ি দেখতে পাচ্ছেন। এখানে একজন একটা অঘটন হয়ে গেছে, যেটা আপনাদের না বললেই নয়। আসলে এই এনাদের মুখে থেকেই শুনি আসলে এই বাড়িতে কি ঘটনা ঘটেছে। তো আসসালামু আলাইকুম। তো আপনি ছেলের বাবা, তো আসলে ঘটনাটা কি হয়েছিল?
হ্যাঁ, ঘটনাটা নগাঁও গেছিল ছাওয়াটা ঘুরবার নিগে, ঘুরে টুরে মানে আসতি নগাঁও এসে ট্রেনে ট্রেন ধরে নগাঁও থেকে পল্টন বাজার 10টার সময় এসে নামছে। নামার পরে বাড়িতে ফোনও করছে, কথাও কইছে। তারপরে ফোন কাইটে দেওয়ার পরে ফের 15 মিনিট পরে বাড়িতে থেকে কল করছি, মানে switch off, switch off, switch off, switch অফই আছে এখন সে 4 দিন।
তো এই হারাইছে কবে?
শুক্রবার 7 তারিখ 10টা
শুক্রবার। তো এই বিষয়ে কোনো স্থানীয় আরেক থানায় কিবা এজাহার দিছিলেন?
দিছি কালকে রবি দেওয়া পরে।
তো পুলিশে কিবা কইছে কি?
পুলিশে কইছে যে নিউজ লাইনটা করে দেন, আমরা চেষ্টা করে আছি।
তো কোন ক্লাসে পড়ে আর কি, পড়াশোনা করে?
9-এ পরে।
ক্লাস 9-এ পড়ে। আর কি কি জন্য গেছিল নগাঁও?
এমনি ওই যে বেটি জামাই বড়টা থাকে, ওখানে ঘুরবার গেছিল, হাতের গুলো
ওর সাথে কেউ আসছিল না? আসার পথে একলাই ছিল?
আসার পথে একলাই আছিল।
একলাই আছিল। তো যাই হোক আর কি, ইনি হলেন ছেলেটার বাবা। আর ছেলেটার নাম কি আছিল?
জামাল শেখ,
জামাল শেখ। তো বয়স 16 বছর বয়স।
16 বছর।
তো আসলে আপনি কি বলবেন আর কি, যে আসলে যে ছেলেটা যে হারিয়ে গেল, তো প্রায় আজকে হলো সোমবার, 4 দিন হয়ে গেল, এখনো কোনো খোঁজ খবর আর কি পাওয়া গেল না।
হ্যাঁ, হারাইছে। 4 দিন। হুম, না পাওয়া যায় নাই।
তো এই বিষয়ে আর কি দেশবাসী এবং প্রশাসনে কি বলবেন আর কি?
প্রশাসনকে এতখানি বলতে চাই যে যেহেতু ছাওয়াটা আমাদের নিরুদ্দেশ আছে, তো যেখানেই থাক হয়তো প্রশাসনে যদি ছাওয়াটা উদ্ধার করে যদি আমাদের কাছে দেয় খুব ভালো হইতো। বাপ মাও তো একদম হুলাস্থুল হয়ে আছে এখন।
তো যাই হোক দর্শক আর কি আসলেই দেখতে পাচ্ছেন ইনি হলেন বাবা আর এই হলেন ছেলেটার মা। তো আপনি কিছু বলবেন নাকি যে আসলেই? তো এখানে মানে বলার মতো আসলেই ভাষা নেই, আসলে এরকম একটা পরিস্থিতি। তো তো দেশবাসীকে এতটুকুই বলার যে ছেলেটা আর কি যে জায়গায় আছে, অবশ্যই আপনার ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে যাতে ছেলেটা বা স্ক্রিনে আপনারা ছেলেটার ফটো দেখতে পাচ্ছেন আর স্ক্রিনে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, অবশ্যই যদি কেউ দেখতে পারেন অবশ্যই যোগাযোগ করবেন বলে আশা রাখলাম। তো দর্শক দয়া করে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার দেবেন, যাতে আপনার একটা শেয়ারে যাতে ছেলেটা বাড়িতে ফিরে আসতে পারে। আসসালামু আলাইকুম।